চেয়েছিলেন কবি হতে, কিন্তু পেটের দায়ে ফুটপাতে বিক্রি করেন বই। 54 বছরের মোহন দাস গোলপার্কের রাস্তার ধারে পুরনো বই বিক্রি করে সংসার চালান।
আমি তো এই বই বিক্রি করি, আর যখন সময় পাই কবিতা লিখি, গল্পের বই পড়ি।
অনেক বছর আগে তিনি কবিতা লেখা শুরু করেন। উৎসাহ দেন তার স্ত্রী ও মেয়ে। বাবাকে উৎসাহ দিতে দোকানের দেয়ালেও নিজের হাতে বাবার কবিতার লাইন লিখেছে তার মেয়ে। মোহনবাবুর মেয়ে এখন রবীন্দ্রভারতীতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ে। রবীন্দ্র ভাবনায় কবিতা লেখেন মোহনবাবু, তাই আধুনিক পত্রিকা তার কবিতা ছাপে না। তাতে দমে না গিয়ে ডায়েরির পাতায় নিজের মনের ভাবনাকে কবিতায় রূপ দেন প্রতিদিন। যদিও পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটির মতোই ছিল মোহনবাবুর কাছে। তার বাবা মিষ্টি বানাতেন। 6 ভাই বোনের সংসারে দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী।
আমি 12 বছর বয়সে মানে স্কুল থেকে এসে ছেলেরা কি করে খেলতে যায় খেয়ে দে, আমি ঠোঙা বিক্রি করেছি, পিঠে কাঁধে ব্যাগ নিয়ে ফুটপাতে দোকানদারের কাছে ঠোঙা বিক্রি করেছি।
একটু বড় হয়ে দিনে বিধানসভার ক্যান্টিনে কাজ করেছেন, রাতে কলেজে গিয়ে বিকম কমপ্লিট করেছেন। শিক্ষকতার চাকরিও পেয়েছিলেন, কিন্তু বইয়ের দোকানই বেছে নিয়েছিলেন, কারণ তখন বইয়ের ব্যবসা খুব রমরমা ছিল। আজ মোবাইল ইন্টারনেটের যুগে বই বিক্রি কমে গেছে। কোনো রকমে সংসার চালান মোহনবাবু। আপনারা তার দোকান থেকে বই কিনতে পারেন। মোহনবাবু বড় কবি হতে পারেননি, তবে স্বপ্ন দেখেন তার মেয়ে একদিন বড় মানুষ হবে।